যুদ্ধের দামামা বেজে উঠছে, যুদ্ধ হবে। যুদ্ধ যদি হয় তাহলে কি হবে, কতদিন ধরে যুদ্ধ হবে? আমরা তো দেখেছি এর আগে রাশিয়া যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করার পর মনে হচ্ছিল ইউক্রেন কিছুই না, কদিনের মধ্যেই শেষ, কিন্তু না, সে যুদ্ধ এখনো চলছে। এই যুদ্ধ চলবে কতদিন ধরে? আর যখন দুটো দেশই পরমাণু শক্তিধর, তাহলে সেই যুদ্ধের ফল কি হবে, কতটা মারাত্মক হতে পারে? এই সব কিছু ভেবেই বিশ্ব দুভাগে ভাগ হয়ে গিয়েছে। আড়াআড়ি দুভাগ সব যুদ্ধের ক্ষেত্রেই হয়। যখন ইসরায়েল হামাসের উপর অ্যাটাক করে গাজা স্ট্রিপে, তখনও দুভাগে ভাগ হয়। আবার রাশিয়া যখন ইউক্রেনে অ্যাটাক করে তখনও দুভাগে ভাগ হয়। আর ভারত পাকিস্তান স্বাভাবিকভাবেই বিশ্ব অর্থনীতির বাজারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, সেক্ষেত্রে দুভাগে ভাগ হবে না, হয়েছে। তাহলে দেখতে হবে ভারতের পাশে কারা রয়েছে, কারা রয়েছে পাকিস্তানের কাছে। সহজভাবে দেখতে গেলে বেশ কয়েকটা দেশের নাম মাথায় আসে, কিন্তু আতস কাচের নিচে ফেলে যদি আমরা দেখি তাহলে বেশ কয়েকটা নাম বাদও দিতে হতে পারে, নতুন কিছু নাম যোগ হতে পারে। পাকিস্তান, পাকিস্তান দিয়ে যদি শুরু করতে হয়, যুদ্ধ অনেক দিনের যুদ্ধ হতে পারে, একদিন দুদিনের যুদ্ধ তো থামে না। টাকা কোথা থেকে আসবে? এত টাকা কোথায় পাকিস্তানের কাছে? টাকা কে দেবে? লাগে টাকা দেবে গৌরী সেন। পাকিস্তানের ক্ষেত্রে লাগে টাকা দেবে চীন, কারণ চীনের প্রত্যক্ষ সুবিধা রয়েছে পাকিস্তানকে মদত দেওয়ার পিছনে, কারণ পাকিস্তানের পরেই তো ভারত। আর ভারতকে আটঘাট বেঁধে যদি ধরে রাখতে হয়, তাহলে পাকিস্তানের উপর যদি কর্তৃত্ব ফলানো যায়, পাকিস্তানকে সব রকম সাহায্য করা যায়, তাহলে পাকিস্তান চীন যা বলবে তাই করবে। এতদিন ধরে তো তাই করে এসেছে। আর সেই জন্যই পাকিস্তানের একটা বড় অংশে চীনের প্রভাব রয়েছে, বালুচিস্তানের একটা বড় অংশে চীনের প্রভাব রয়েছে। কারণ বালুচিস্তানের পরেই তো সেই গদর, সেই পোর্ট, সেই বন্দর, যেখান থেকে সহজেই ভারতে পৌঁছে যাওয়া যায়। পয়সা দেবে চীন, কিন্তু অস্ত্র দেবে কে? এখানে আবার একটা ব্যাপার আছে, শুধুমাত্র চীন একথা ভাবলে ভুল, তার সঙ্গে তুরস্কর নামটাও বলতে হবে। কেন বলতে হবে? কারণ কিছু রিপোর্ট রিপোর্ট বলছে যে তুরস্ক এশিয়া নিউ ইনিশিয়েটিভ বলে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছিল, যে প্ল্যাটফর্মের কাজই হচ্ছে এশিয়ার ইসলামিক কান্ট্রি যেগুলো, সেই ইসলামিক কান্ট্রিগুলোর সঙ্গে একটা ব্রিজ তৈরি করা, সেখানে যারা কট্টরপন্থী রয়েছে তাদের সঙ্গে একটা ব্রিজ তৈরি করা। এবং এটা কিন্তু একদিনের কাজ নয়, বেশ কয়েকদিন ধরে। তুরস্ক তাহলে পাকিস্তানের সঙ্গে থাকবে, পাকিস্তানকে মদত দেবে, পাকিস্তানকে আরো শক্তিশালী করে তুলবে, অর্থাৎ অস্ত্র দেবে তুরস্ক। অভিযোগ উঠছে তুরস্ক ইতিমধ্যেই অস্ত্র দিয়ে এসেছে। একটা বিমান নেমেছিল পাকিস্তানে সাতাশ তারিখে, তুরস্কের বিমান, এবং সেই বিমানে করে নাকি অস্ত্র এবং যুদ্ধের প্রয়োজনীয় অনেক কিছু জিনিস পাকিস্তানে দিয়ে আসা হয়েছে। সেরকম রিপোর্ট বেরোনোর পর অবশ্য তুরস্ক সব কিছু অস্বীকার করছে। তুরস্কের দেবী না না একেবারেই নয়, একটা বিমান নেমেছিল বটে, আসলে ওটা তো অস্বীকার করতে পারবে না, স্যাটেলাইট ইমেজে ধরা পড়ে গিয়েছে, তাই বলছে বিমান নেমেছিল বটে, কিন্তু তা জ্বালানি ভরার জন্য। তুরস্কের প্রেসিডেন্ট রিচেপ তাইপ এরদোয়ান জানিয়ে দিয়েছেন জ্বালানি ভরার উদ্দেশ্যে পাকিস্তান বিমানবন্দরে বিমান নেমেছিল তাদের। কিন্তু সবাই সেভাবে ভাবছেন না, সবাই ভাবছেন যে প্রত্যক্ষভাবে চীনের সঙ্গে তুরস্ক পাকিস্তানের পাশে রয়েছে। ইতিহাস তাই বলছে, পাকিস্তানের সঙ্গে তুরস্কের সম্পর্ক অনেক দিনের। আরও একটা দেশের নাম শুনলে আপনি চমকে যাবেন, আজারবাইজান পাকিস্তানের সঙ্গে রয়েছে। কেন রয়েছে তার কারণ আছে। পুরোটাই তো গিভ অ্যান্ড টেক পলিসি। আমার সাহায্য করলে তবেই আমি কারো সাহায্য করবো, আর আমি কারো কাছে সাহায্য পেলে তবেই কাউকে সাহায্য করতে যাব। আজারবাইজান আর্মেনিয়ার সঙ্গে যখন যুদ্ধ হয় আজারবাইজানের, তখন তুরস্ক আর পাকিস্তান আজারবাইজানকে অস্ত্র সাপ্লাই করেছিল। তো এখন তো প্রতিদান দেওয়ার সময় এসেছে। আজারবাইজান ভারতের বিরুদ্ধে যুদ্ধে পাকিস্তানকে সমর্থন করতেই পারে, অস্ত্র দিতেই পারে, প্রয়োজনে অর্থ সাহায্য করতে পারে। এবং পাকিস্তান আর আজারবাইজানের মধ্যে একাধিকবার সামরিক চুক্তি হয়েছে এর আগে, সেগুলোর প্রত্যেকটার ক্ষেত্রে আজারবাইজান লাভবান হয়েছে। এখন যদি প্রতিদান চায় পাকিস্তান, তাহলে তা দিতে আজারবাইজান বাধ্য, অন্তত সামরিক চুক্তি তো তাই বলছে। এই পারস্পরিক অস্ত্র চুক্তি ছাড়াও পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে বেশ কয়েক জায়গায় সামরিক মহড়া হয়েছে। একাধিক মারণাস্ত্র নাকি ইতিমধ্যেই চীন, তুরস্ক, আজারবাইজান পাঠিয়ে রেখেছে পাকিস্তানে। যদিও এই খবরের সত্যতা কোনোভাবেই পাকিস্তান মেনে নিচ্ছে না। সবাই তো চলে গেল পাকিস্তানের সঙ্গে, ভারতের সঙ্গে কে আছে? সেই একাত্তরের যুদ্ধ, একাত্তরের সময় থেকে ভারতের মিত্র দেশ রাশিয়া, এবারেও রাশিয়ার উপর বাজি ধরতে হবে ভারতকে, কারণ তারপর থেকে এখনো পর্যন্ত রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক কখনো খারাপ হয়নি। এমনকি যখন রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তখনও কিন্তু নরমে গরমে পাশে আছি কিন্তু নেই, কিছুটা পিছিয়ে থেকেও যুদ্ধের পক্ষে নই বলেও বন্ধু রাশিয়ার সঙ্গেই ভারত ছিল। তার প্রতিদান রাশিয়া দেবে না? অবশ্যই। এবারও রাশিয়া ভারতের সঙ্গে থাকবে এবং এতদিন ধরে যেভাবে অস্ত্র আর কূটনৈতিক সহায়তা দিয়ে এসেছে এবারেও দেবে। কিন্তু এখানেও একটা সমস্যা থেকে যাচ্ছে। রাশিয়া এতদিন ধরে যুদ্ধ করছে, তার নিজেরই সামরিক অস্ত্র প্রয়োজন, তার নিজেরই টাকা পয়সা প্রয়োজন। দেশের মধ্যে পুতিন বারবার বিক্ষোভের মুখে পড়েছেন, কারণ অর্থনীতির উপর বিরাট বড় ধাক্কা, এতদিন ধরে রাশিয়া যুদ্ধ চালাচ্ছে। সেখানে রাশিয়া কতটা সক্ষম হবে ভারতকে সাহায্য করতে, প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু ভারত তো বন্ধুত্বে বিশ্বাস করে, মিত্রতায় বিশ্বাস করে। ভারতের অনেক বন্ধু দেশ রয়েছে। আমরা যদি ইউরোপের দেশগুলোর দিকে দেখি, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধুরা রয়েছেন। কাদের কথা বলবো? প্রথমে বলবো আমি ফ্রান্সের কথা। এমানুয়েল মাক্রঁ ফ্রান্সের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধু। তো ফ্রান্স ইদানিংকালে ভারতের সঙ্গে সামরিক সম্পর্ক তাদের আরও দৃঢ় হয়েছে। কদিন আগে রাফাল এম বা রাফাল মেরিন ফ্রান্স থেকে নেওয়ার চুক্তি হয়েছে। এর আগেও রাফাল নিয়েছে ভারত। শুধু সামরিক চুক্তি নয়, বাণিজ্যিক অর্থনৈতিক চুক্তিও রয়েছে ফ্রান্সের সঙ্গে, যা ফ্রান্সকে ভাবাবে। ভারতের কিছু যদি ক্ষতি হয়, ভারতের যদি অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হয়, ফ্রান্সের জন্য তা খুব একটা ভালো নয়। এখান থেকে ফ্রান্স ভারতের সঙ্গে থাকবে। আরও একটি দেশ, আরও একটি দেশ, সেখানেও আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধু রয়েছেন, জর্জিয়া মেলোনি।
ইতালি। তো ইতালি ভারতের সঙ্গে থাকবে, ভারতের পাশে থাকবে, কারণ এখানে চীনের সিল্ক রুটের পাল্টা কটন রুট করার কথা বলেছে ভারত, এবং সেই কটন রুট করতে গেলে সবার আগে যাদের সম্মতি দরকার সেই সম্মতি দিয়েছে ইতালি। ইতালির সঙ্গে ভারতের বাণিজ্যিক দিক থেকে একটা অসম্ভব ভালো পরিস্থিতি তৈরি হয়েছে, একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যে প্ল্যাটফর্মে অন্যান্য ইউরোপিয়ান দেশগুলো তারাও যোগ দিতে চাইছে। এমনকি আমেরিকারও প্রচ্ছন্ন সম্মতি রয়েছে যে এরকম কোনো মঞ্চ বা প্ল্যাটফর্ম যদি তৈরি হয় অন্তত চীনকে পাল্টা দেওয়া যাবে, সিল্ক রুটের বদলে কটন রুট তৈরি করা যাবে। শুধু তাই নয়, সামরিক দিক থেকে, মহাকাশ বিজ্ঞানের দিক থেকে, বিভিন্ন দিক থেকে ফ্রান্স ভারতের সহায়তা নেয়। আজ যখন ফিরিয়ে দেওয়ার পালা, তখন ফিরিয়ে কি দেবে না? প্রতিদান কি দেবে না ফ্রান্স? অবশ্যই দেবে। ফ্রান্স যেমন প্রতিদান দেবে, ইতালিও প্রতিদান দেবে। ইতালির সঙ্গে এতদিনের এই সম্পর্কের সুফল পাবে ভারত। ফ্রান্সের পাশাপাশি ইতালিকেও ভারত পাশে পাবে। আর মহাশক্তিধর দেশ বলতে সবার আগে যে দেশের কথা বলা হয় আমেরিকা। আমেরিকাতেও তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধু রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট। তিনি তো বলেইছেন, তিনি তো বরাবর বলেছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সঙ্গে সব সময় আমেরিকা রয়েছে, এবং ভারত আর আমেরিকার মধ্যে একটা চুক্তিও হয়েছে যে সন্ত্রাসবাদ নির্মূলে পৃথিবীর যে কোনো জায়গায় একসঙ্গে এগোতে তারা রাজি। ঠিক এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমেরিকাকে পাশে পাওয়া যাবে না? হয়তো যাবে, হয়তো যাবে না। এই হয়তো যাবে নার কারণ কি? তার কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম থেকেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আছি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সঙ্গে আছি, এটা বলার পরেও একটা সময় দেখা যাচ্ছে যে সুর কিছুটা নরম, কিছুটা নরম করে বলছেন ভারতের উপর সম্পূর্ণ ভরসা আছে আমার, এবং আমি বিশ্বাস করি ভারত পাকিস্তান তাদের নিজেদের মধ্যে যে সমস্যা নিজেরাই মিটিয়ে নিতে পারবে। অর্থাৎ আলোচনার টেবিল, যেখানে সন্ত্রাসবাদের শিকার হয়ে দেশের ছাব্বিশ জন মারা যাচ্ছে, সেই দেশকে বলা হচ্ছে আলোচনার টেবিলে বসতে। এটা কি বন্ধু দেশের কাজ? আমেরিকা তাহলে দেখাচ্ছে সঙ্গে আছে, আদৌ সঙ্গে আছে কি? কূটনীতিবিদরা ভালো বলতে পারবেন, কারণ যে আলোচনার কথা বলছে চীন, যে আলোচনার কথা বলছে তুরস্ক, সেই আলোচনার কথা বলছে আমেরিকা। চীন আর তুরস্ক না হয় কারণ রয়েছে, কারণ জানে পাকিস্তান এমন একটা জায়গায় রয়েছে, আলোচনার টেবিলে যদি না বসে তাহলে পাকিস্তানের থেকে ভারত সামরিক দিক থেকে এতটাই এগিয়ে, শুধুমাত্র যে পাকিস্তানের ক্ষতি হবে তা নয়, এই যুদ্ধে চীন এবং তুরস্কেরও প্রভূত ক্ষতি হওয়ার আশঙ্কা রয়ে যাচ্ছে। তো তারা আলোচনার কথা বলতে পারে, আমেরিকাও বলছে। তাহলে আমেরিকা কোন দিকে? প্রশ্ন তোলা থাকবে। যদি সত্যি যুদ্ধ হয় তখন বোঝা যাবে আমেরিকা আসলে কোন দিকে, কোনো একদিকে, দুদিকেই, নাকি কোনো দিকেই নয়।